সমাজের মানুষ সভ্য হয়। পুলিশ শুধু একটি বাহিনী না, একটি সংস্থাও, সামাজিক সংস্থা। পুলিশকে যদি আপনি ভালো করতে চান তাহলে আপনাকে ভালো হতে হবে। সামাজিক বেষ্টনীর মধ্য থেকে, সমাজের সাধারণ মানুষের মধ্য থেকেই পুলিশকে আইন শৃঙ্খলা সমুন্নত রাখতে হয়। আর বাংলাদেশের প্রেক্ষাপটের কথা বলবো, তার আগে একটু উন্নত দেশের কথা বলি। যে উন্নত দেশে যেখানে একজন শিশুকে যদি বাড়িতে রেখে যায়, পুলিশের মোবাইল নাম্বারটা রেখে যায়, সেই উন্নত দেশে যদি কোনো বিপদ হয় বাড়িতে, কোনো চুরি বা ডাকাতি বা কোনো ছিনতাই হয়, ওই শিশুটি বা একজন বৃদ্ধা বৃদ্ধ মানুষ যেন পুলিশকে সংবাদ দিতে পারে, এতটাই বিশ্বাস করে উন্নত দেশে পুলিশকে। সেই দেশের মানুষ সেখানেও পরিসংখ্যানে এসছে দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট লোক পুলিশকে ঘৃণা করে। আর আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে তাহলে আমাদের অবস্থাটা কি আপনারাই অনু অনুমান করুন। আপনারা বিভিন্ন মিডিয়ায় দেখেছেন, একটা রাস্তায়, ঢাকার মতো একটা ব্যস্ততম রাস্তায় যখন গাড়িটা চলে, উল্টো দিকে যদি একটি গাড়ি আসে, ভ্যান আসে, তাহলে কতটা বিপর্যয়ের সম্মুখীন হতে হয়। অনেকে বলেছেন যে ট্রাফিক জ্যামের সৃষ্টি হয়। তো যখন এইটা কয়েকদিন ধরে এটা কিন্তু আপনারা দেখছেন, এইটা যখন হয়েছে, এইটা যখন হয়েছে, যখন প্রটেস্ট প্রোটেস্ট করেছে আমার সার্জেন্ট, তখন সার্জেন্টকে কিন্তু অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়েছে। আপনারা বিভিন্ন সামাজিক ইলেকট্রিক মিডিয়ার মাধ্যমে আপনারা দেখেছেন। তো পুলিশ তো আপনার জন্যই, এই সমাজ আপনাকেই ভালো করতে হবে এবং এই ভালোটা হতে হবে নিচ থেকে, তাহলে সমাজটা ভালো হবে। আকি প্রথমেই আকি বক্তৃতা দিয়েছে, আকি বলেছে যে একটা সংবাদ দিলাম, একজন মানুষকে মার্ডার করা হচ্ছে, মাদক বিক্রি করা হচ্ছে, ওখানে যাইতে যাইতে মাদকও নাই, মার্ডার করা হয়ে গেছে, মানুষও নাই। এটা আসলে আমি এটা দায়ভার নিতে চাই, কেন দায়ভারটা আমাকে নিতে হবে, যেহেতু আমি আইন শৃঙ্খলার এই থানার প্রধান। এবং আমি মনে করি আমার নাম্বারটা তো আছে, আমার অফিসার পৌঁছাতে না পারলে অন্তত আমি পৌঁছাবো ইনশাল্লাহ। আমি এই কথাটুকু আপনাদেরকে দিলাম। একটি ঘটনা ঘটেছে সোনাকুর, সোনাকুড় একজন মানুষকে পিটিয়ে মারা হয়েছে। আমি আমার অফিসারকে এ বিষয়ে কতবার যে বকেছি আমার অফিসাররা জানে, কেন ঘটনাটা কমপক্ষে আধা ঘন্টার একটু বেশি সময় নিয়েছে। আমাদের উচিত ছিল সেখানে যাওয়া। তার চেয়ে বড় কথা হচ্ছে আপনারা সচেতন নাগরিক, আপনারা কিন্তু একবারও আমাকে ফোন করেন নাই, আমার তদন্তকে ফোন করেন নাই, আমার সেকেন্ড অফিসারকে ফোন করেন নাই, ডিউটি অফিসারকে ফোন করেন নাই, ট্রিপল নাইনেও করছেন। একেবারে শেষ মুহূর্তে যখন আমার ফোর্স গিয়ে তাকে হাসপাতালে নিয়ে যায় তখন লোকটি মারা যায়। শুধু দায়িত্ব অভিযোগ তো পুলিশকে দিলে হবে না, যখন এই ঘটনাটি ঘটছে তখন আপনাদের উচিত ছিল খুব দ্রুত পুলিশকে আগে জানানো। ট্রিপল নাইন আপনার নাম্বার না থাকলেও ট্রিপল নাইনে আপনি ফোন করাটা আপনার জরুরি। এক একজন সচেতন নাগরিকের পাঁচটি নাম্বার থাকা খুবই জরুরি। আমি যদি এখন প্রশ্ন করি, এখান থেকে এখানে যারা আছেন পাঁচ পার্সেন্ট মানুষের এই নাম্বারটা নেয়। প্রথম হলো ইউনিয়ন নাম্বার থাকতে হবে আপনার একজন সচেতন নাগরিক হিসেবে, দ্বিতীয়ত ওসির নাম্বার থাকতে হবে, হাসপাতালের নাম্বার থাকতে হবে, ফায়ার সার্ভিসের নাম্বার থাকতে হবে, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের নাম্বার থাকতে হবে। আপনারা এই নাম্বারগুলো আপনাদের এখানে পাঁচ পার্সেন্ট মানুষের কাছে আছে কিনা আমার সন্দেহ আছে। তবে আমরা হয়তো আশাহত নই, আমরা আশাবাদী আগামী দিনগুলোতে এই নাম্বারগুলো আমাদের থাকবে। অন্তত আজকে আমার নাম্বারটা, আমার তদন্ত নাম্বারটা, আমার ডিউটি অফিসার নাম্বারটা এবং স্ব বিট অফিসার আপনাদের নাম্বার বিটে আছে, আপনারা নিয়ে নেবেন। আমার number two zero one four three two, লিখতে পেরেছেন কিনা আমি রিপিট করছি, zero one three two zero one four three two zero six. এই জিরো সিক্সের জায়গায় আপনি যদি সেভেন দেন, আমি না ধরতে পারলে তদন্ত ধরবে। এই জিরো সিক্স জিরো সেভেন এটাকে বাদ দিয়ে আপনি লাস্টের যে দুটো জিরো সিক্স আর জিরো সেভেন, এই দুটো নাম্বার আমরা যদি ধরতে নাও পারি, আমরা যদি ব্যস্ত থাকি, লাস্টে ডাবল ওয়ান, এটা ডিউটি অফিসার মাস্ট ধরবে। চব্বিশ ঘন্টা সে আর ঘুমাবে না। আমি একটু রেস্টে গেলেও তার কোনো রেস্ট নাই, আপনার জন্যই উন্মুক্ত। আপনি সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত, আপনার জন্যই একটি খোলা রয়েছে। আমরা রেস্টে গেলে অনেক সময় রেসপন্স করতে পারি না, আমি পরে ব্যাক করি, তারপরও ডিউটি অফিসার আপনার নাম্বারটি ধরবে। আপনি না পারলেও আমার হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিয়ে রাখবেন যে অমুক জায়গায় এই ঘটনাটি ঘটছে। তিনটে নাম্বার আমি দিলাম, অন্যান্য দপ্তরের নাম্বার দিতে পারি, তবে সময় সংক্ষেপে আপনি অন্য নাম দপ্তরের নাম্বারটা আপনি নিয়ে নেবেন।
আর একটি বিষয় আছে, অনেকে বলেছেন উঠোন বৈশাখ বৈঠক করা খুব জরুরি। আপনারা জানেন আমি আসার পরে আমি কিন্তু অতটা বুড়ো লোক না, আমার বডিটা অতটা মোটাও নাই, আর আমি ওইখানে বসে যতটুকু স্বাস্থ্য হয়েছে এটা আমি অস্বস্তি ফিল করি। আমি সবসময় আপনাদের কাছে থাকতে চাই। আপনাদের যে অভিযোগ, আবেদন, নিবেদন, এটা আমরা পেতে, এইটা আমি কি সুরাহা করতে চাই, এই জন্য আমি ছুটে যেতে চাই আপনাদের পাশে। যখনই ডাকবেন টোয়েন্টি ফোর আওয়ার্স আমার দরজা খোলা, আমি আপনাদের পাশে যেতে চাই। আমি দেখেছেন আমি এখানে আসার পর দু মাস বেশি সময় অতিবাহিত হয়েছে। আমি কোনো শুক্রবারে, আমি দুটো শুক্রবার এখানে নামাজ পড়েছি আমার মসজিদে, থানা মসজিদে। বাকি সময়টা কোনো না কোনো একটা মসজিদে গিয়ে আমি কথা বলেছি যেখানে বেশি লোক জমায়েত হয়। তো আমি আপনাদের মাধ্যমে সাথে কথা বলতে চাই, আপনাদের কি কি বিষয়ে সুরাহা করতে পারলে আপনারা বেশি উপকৃত হবে, আপনারা শান্তিতে ঘুমাতে পার ঘুমাতে পারেন, এই বিষয়টা আমি সবসময় দেখি। উঠান বৈঠক হবে, বর্তমানে যে বৃষ্টিটা শুরু হয়েছে আপনারা দেখেছেন, কোথাও আজকে অনুষ্ঠানে স্যারও বলেছিলেন, স্যার আসতে চেয়েছিলেন যে ওপেন কোথাও করা যায় কিনা, কিন্তু সেরকম একটা প্লেস পেলাম না। কারণ যেখানে করব আর এক ইউনিয়নে, এক ইউনিয়নের মানুষ আর এক ইউনিয়নে যেতে চায় না। চাইছিলাম সদর ইউনিয়নে, কিন্তু সদর ইউনিয়নেরটা পুরাতন বিল্ডিং, এখানেও করার কোনো সুবিধা আমি পাই নাই, সুবিধা মতো জায়গা। আমাদের থানা কম্পাউন্ডে তেমন ওপেন স্পেস নাই, যে কারণে এখানে করতে হলো। আগামীতে আপনাদের সহযোগিতায় প্রত্যেকটা ইউনিয়নে, ওয়ার্ডে ওয়ার্ডে উঠোন বৈঠক এবং ইউনিয়নে বড় আকারে এই মাদক বিরোধী বিরোধী অভিযান আমি করব আপনাদের সহযোগিতায়। একটু বৃষ্টি কমলে আপনারা আয়োজন করবেন, আপনাদের সহযোগিতায় আমরা সিনিয়র অফিসার, ইউনো, এসিনা সহ উপজেলা আরও অন্যান্য কর্মকর্তা থাকবে। আমরা প্রত্যেকটা জায়গায় গিয়ে বিভিন্ন ধরনের যে অপরাধগুলো হচ্ছে, এই অপরাধ যাতে না ঘটতে পারে এই বিষয়ে আমরা কথা বলবো। সর্বোপরি যে বিষয়টি এসে এসছে সেটা হলো মাদক। মাদক আমরা নির্মূল করতে পারবো না, কিন্তু আমাদের প্রচেষ্টা সর্বোচ্চ থাকবে এই মাদকের বিরুদ্ধে আমাদের জিরো টলারেন্স। আমি যখন একটি সিগারেট, একটি বিড়ি খাই না, সুতরাং আমার বন্ধু ওই সিগারেট খাওয়া লোক বা বিড়ি খাওয়া লোক হতে পারে না। আমি সাপোর্ট করি না এবং করবো না যতদিন যে কয়টি দিন এখানে থাকি, আল্লাহ আমার এখানে রুটি রুজি রাখে। আমি এই মানুষগুলিকে অপছন্দ করি, আর মাদকের সঙ্গে যারা জড়িত তারাও এর সঙ্গে থাকতে পারবে না। আমি এখানে খেলা হচ্ছে বারবাকপুরে, আমার ইচ্ছা হয় যে খেলারগুলো সারা এই নব্বই মিনিট কষ্ট করে খেলাকে খেলা দেখিয়ে আমাদেরকে পরিতৃপ্তি করে। আমার ইচ্ছা হয় তেমনি হবে যে মাদক সেবী, মাদক ব্যবসায়ী ওরা এই গোলপোস্টের এই মাথা থেকে ওই মাথা নাক নাকে খোয়াত দিবে যে আমরা আর আমরা আর এই মাদক সেবন করব না। এই পরিস্থিতিটা সৃষ্টি করতে আপনাদের প্রয়োজন, আপনাদের সহযোগিতা দরকার। আপনাদের সহযোগিতা থাকলে আমি ইনশাল্লাহ এই সমস্ত কার্যক্রম হাতে নিতে পারবো। হয় সে মাদক ছাড়বে, না এলাকা ছাড়বে, দুটো অপশন থাকবে তার জন্য। আমি আপনাদের সহযোগিতা চাচ্ছি, এরকম একটা অবস্থায় আমরা পৌঁছে দিতে পারবো। তো বৃষ্টির কারণে আমরা অনেক কাজ করতে পারছি না। আমরা এই উঠোন বৈঠক এবং ইউনিয়ন ইউনিয়ন ওয়াইজ যে মাদক বিরোধী অভিযান এবং প্রচার সভা এগুলো করতে পারলে তারপর আমরা এই কাজগুলো হাত দেব। পুলিশি কার্যক্রম স্থবিরতা অনেক অনেকে বলেছেন, এখনো আপনারা বিভিন্ন মিডিয়ায় দেখেছেন পুলিশকে কিভাবে হেনস্থ করা হচ্ছে, পুলিশ এখনো মায়ের খাচ্ছে। আপনি নিজেও জানেন যে আপনার নিরাপত্তার জন্য পুলিশ দরকার, কিন্তু পুলিশের প্রতি এই সহমর্মিতা আপনার ভিতর থেকে আসতে হবে। আমি এই সাত মাসে তিনটে দিন ছুটি নিয়েছিলাম স্যার স্যারের কাছ থেকে, স্যার দুটো ঈদ গেল, অন্তত আমার তিনটে দিন ছুটি দেন, যেহেতু আমার ওয়াইফ একটা গভর্নমেন্ট জব করে, সরকারি কলেজের লেকচারার, ও আমার সঙ্গে থাকতে পারে না, বাচ্চাগুলো লেখাপড়ার কারণে সেখানে থাকে, আমার তিনটে দিন ছুটি দেন। দুটো দিন যেতে পারে না, একটি দিন যাওয়ার পরে দুটো দুটো বড় ঘটনা থানায় ঘটে গেছে, যে কারণে আমার ছুটি, স্যার বলে যে আপনার ছুটি ক্যান্সেল, আপনি চলে আসেন, আমি চলে এসেছি, ছুটিতে থাকতে পারি নাই। আমার পরিবার, আমার বাচ্চা কাচ্চা এই কর্তব্যের কারণে আমি সময় দিতে পারি না। আপনারা হয়তো মনে করেন যে ওসি তো ওইখানে বসে শুধু টাকা কামায়, শুধু খায়, এর অভ্যাসই শুধু খাওয়া। আপনারা খোঁজ নিয়ে দেখবেন এ পর্যন্ত মামলা করতে, জিডি করতে কেউ কোনো টাকা নিয়েছে কিনা। আমি সঙ্গে সঙ্গে কোনো অভিযোগ আসলে আমি সঙ্গে সঙ্গে সেই অফিসারকে থেকে ব্যবস্থা নিয়েছি। ইনশাল্লাহ বাকি সময়গুলো আপনারা এই অবস্থায় পাবেন এবং আপনারা সহযোগিতা করবেন যেন এই সুন্দর ব্যবস্থাটা থাকে। আমি বলেছি আপনাদের কোনো নেতার কাছ থেকে ফোন করে আসতে হবে না, আপনার কোটটাই পরে থানায় আসতে হবে না। একজন ছেঁড়া জুতো পরা লোকের যে অধিকার আছে, আমার সামনে যে চেয়ারগুলো আছে ওই চেয়ারে বসতে পারে একটা কোট টাই পরা মানুষ। ওই হাইকোর্টে তার পদচারণা রয়েছে, বড় বড় দপ্তরে পদচারণা রয়েছে, তার যতটুকু মূল্যায়ন আমার দপ্তরের ততটুকু মূল্যায়ন। কার কাছে ফোন করে আসা লাগবে না।
সর্বোচ্চ সেবাটুকু আপনারা পাবেন। সর্বোপরি যে কথাটি বলতে চাই, ছোট ছোট মামলা, কিছু কিছু বিষয় আছে। আমি এগারোটি থানার ভিতরে আমি একজন অফিসার, একজন অফিসার ইনচার্জ যে প্রশ্ন করেছিলাম পুলিশ মিনিস্ট্রি কনফারেন্সে, সেখানে বলেছি স্যার আপনারা বিচার করেন, এখানে বসে আমরা মাঠ পর্যায়ে থাকি, অপরাধীদের ধরে আমরা সফর্দ করি, আপনারা বিচার করেন। আমরা অনেক কাজে প্রশ্নবিদ্ধ হই, বিশেষ করে যদি মাদকের বিষয়টা আপনি আপনারা একটু মেনে নেন। আমরা কিছু মাদক সেবী অথবা মাদক ব্যবসায়ীদের ধরে চালান করি, এদের খুব দ্রুত যখন এরা ছাড়া পায়, যখন জামিন পায়, তখন সাধারণ মানুষ আমরা আমাদের বলে আমরা আর সাহায্য করবো কি? যখনই মাদক ব্যবসায়ী ধরে দিই, মাদক খোরকে ধরে দিই, ওরা তো কিছুদিনের মধ্যে বেরিয়ে আসে, আপনারা টাকা দিয়ে ছেড়ে দেন। আসলে কি আমরা ছেড়ে দেই? আমরা তো কোর্টে প্রেরণ করি। আমি আমরা স্যারকে অনুরোধ জানাচ্ছিলাম যে স্যার, বিশেষ করে মাদকদের জামিনের ব্যাপারে আপনারা একটু নজর দিবেন। এগারোটি থানার ভিতরে আমি কিন্তু কথা বলেছিলাম, এই কথাটি বলার সাহস কিন্তু সকল ওসিদের নেই, সদর ওসি পর্যন্ত বলে নাই। আমি বলেছি যে মাদক ব্যবসায়ীদের এই জামিন দেওয়ার ক্ষেত্রে আপনারা একটু বিবেচনা নেবেন, কারণ আমরা প্রশ্নবিদ্ধ হই। তো ধন্যবাদ সকলকে, আপনারা বিভিন্ন ইউনিয়ন থেকে এত সময় ধরে আমাদেরকে সময় দিয়েছেন, আপনাদের মূল্যবান কাজ ফেলে চলে এসেছেন আমাদের কাছে। আমি ধন্য, আপনারা বিভিন্নভাবে আজকের অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার পিছনে কাজ করেছেন। আমার উপজেলার অনেক অফিসারও এসেছেন, বিভিন্ন ইউনিয়ন নেতৃবৃন্দ এসেছেন।